আগের দিনের ভিডিওতেই বলেছি আজকে কুটুসের জন্মদিন। তো সকাল সকাল উঠেই আমি এখন রান্নাবান্নায় লেগে পড়েছি। ঘুম থেকে উঠেই আগে গরম মশলাটা বানাচ্ছি, আর তারপরে এদিকে চানা মশলা বানাবো বলে কিছুটা পরিমাণ ছোলা আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম, ওগুলোকে আগে সেদ্ধ করতে বসাবো। যেহেতু শনিবার দিন জন্মদিনটা পড়েছিল তাই জন্য অনেকেরই ভেজ ছিল, তাই জন্য ভেজ নন ভেজ দুটো আইটেমই আমাকে বানাতে হয়েছিল। এই রেসিপিগুলো আমি সবকটাই ভিডিও করেছি, কিন্তু একটা ভিডিওতে তো আর এতগুলো রেসিপি দেওয়া সম্ভব নয়, তাই জন্য রেসিপিগুলো আমি আলাদা আলাদা ভিডিওতে দেব। তো ভেজদের জন্য বানিয়েছিলাম নানপুরি, চানা মশলা আর এই পনিরের তরকারিটা। পনিরের তরকারিটা এত ভালো খেতে হয়েছিল, সবাই মাংস ছেড়ে পনিরের তরকারি খেয়েছে। তো সকালবেলা কুটুসের জন্য বানিয়েছিলাম স্যান্ডউইচ, কারণ ও স্যান্ডউইচ খেতে খুবই ভালোবাসে। কিন্তু ম্যাডামেরা স্যান্ডউইচ খাবার নাম নেই, ও ওপরের কাকিমা একটা রেনকোট দিয়েছে, ওটা পরেই ঘুরে বেড়াচ্ছে। এদিকে আমার নিরামিষ রান্নাবান্না কমপ্লিট। এবার আমি বসিয়ে দিয়েছি একটা বড় কড়াইতে চিকেন। তিন কেজির মতো চিকেন আনা হয়েছিল, মোটামুটি পনেরো জনের মতো ননভেজ খাবে আর ওই সাত জনের মতো খাবেন ভেজ। তো আমি এখানে চিকেনটা বসিয়েছি, আর সাইডে কুটুসের জন্য দুপুরবেলায় কিছু স্পেশাল আইটেম, মানে যেগুলো খেতে ভালোবাসে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, এগুলো ওর বাবা এনেছে, এগুলোও রান্না করছি। তো বলতে বলতে আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল, চিকেনটাও হয়ে গেল। আর এদিকে আমি পমফ্রেট মাছটাকে একটু মশলা টশলা মাখিয়ে ভেজেছিলাম। এখানে দেখো আমি পাঁচ রকমের ভাজা করেছিলাম, ইলিশ মাছের ঝাল আর চিংড়ি মাছের মালাইকারি, চিকেন, ওর জন্য ডাল সেদ্ধ।
কি হলো, তুমি খাবে না?
আমি এগুলো খাবো না,
তো কোনটা খাবে?
আমি শুধু এগুলো খাবো।
শুধু ওইগুলো খাবে?
ওগুলো খেতে ভালো নয়, এটা খেতে ভালো।
খাও, একটু ভিডিও করি। ডালের স্যুপটা ভালো খেতে?
হ্যাঁ ভালো খেতে।
ভাত ঢাকা দিয়ে দিয়েছে। আর এক পমফ্রেট মাছটা খাওয়া হয়েছে, এবার ইলিশ মাছটা খাওয়া চলছে। ভাত খাওয়া হবে না, ঢাকা দেওয়া আছে। মাম্মা, মা ভালো রান্না করেছে? মা কেমন রান্না করেছে?
ভালো বলতে কিছু ভালো নয়।
সমস্ত রান্নাবান্না আমার বিকেল পাঁচটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে একটুখানি রেস্ট নিয়ে এখন আমরা ডেকোরেশন করছি। এমন কিছুই না, কয়েকটা বেলুন ফুলিয়ে টাঙিয়ে দেবো। তো আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে আর ও এখন এই ডেকোরেশনে লেগেছে আমাদের সাথে। এরপর ভাই একটা কাবাব পাঠিয়েছিল, আমার মেয়ে কাবাব খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য সন্ধেবেলা ওর জন্য একটু কাবাব পাঠিয়েছিল, এই করিমস থেকে অর্ডার করে দিয়েছিল সুইগিতে। তো ওটাই এখন ওকে দিচ্ছি। ও তো পুরোটা খেতে পারবে না, ও কিছুটা খাবে, আমরা খাবো। আফগানি কাবাব কিছু একটা ছিল, খেতে বেশ ভালো ছিল।
কি হলো,
হ্যালো,
ভালো? আগে বলো এর ভেতরে কি গিফট থাকতে পারে?
এইটা
কি গিফট আছে?
আর
এটা কি আগে বলো তো, এটা কি? আচ্ছা এবার এটা নাও, এই যে মা দিল তোমাকে এটা,
মা
পরিয়ে দেখো শিখ ওয়াচটা, ওটা আমি ঠিক কালকে কারেক্ট করে রেখেছি একদম টাইম ফাইম।
খোলা।
লোকজন আসার আগেই আমরা আমাদের গিফটগুলো দিয়ে দিয়েছি। এমন কিছুই গিফট নয়, নর্মাল একটা পুতুল, একটা পেন্সিল বক্স, আমি একটা ঘড়ি আগের দিনই তো দেখিয়েছিলাম, এই ঘড়িটা কিনেছিলাম।
এবার দেখো ঘড়িটা দেখো, বাহ খুব সুন্দর, ভালো আছে।
আর ওই যে আমার স্টুডেন্টের মা একজন আছেন, উনি সন্ধেবেলা এসে এই ড্রেসটা দিয়ে গেছিলেন, ওনার ভিডিও আর করা হয়নি।
এটা তোমাকে ডগি বাড়ির দিদুন দিয়েছে। হ্যাঁ এই যে এটা স্কার্ট আর এটা টপ।
তো খুবই সুন্দর দেখতে ড্রেসটা। তো এই ড্রেসটা এখন ওকে পরিয়ে দেবো, তারপরে সবাই এলে পরে তখন ওকে ওই হোয়াইট কালারের বাটারফ্লাই ড্রেসটা পরাবো। আর এদিকে দেখো আমি আমার সমস্ত ভেজিটেবল চপ, ডিমের ডেভিল সব বার করে নিয়েছি ফ্রিজ থেকে। এবার আস্তে আস্তে এগুলোকে ভেজে নেব, কারণ মোটামুটি সবাই আসা শুরু করে দিয়েছে। কৌশিকের বন্ধু আর ওর বউ দুজনে চলেও এসেছে, তো ওই জন্য আমি ওদেরকে দেবো বলে প্রথমেই এগুলো ভেজে নিচ্ছি। তো সবাই এলেই তো প্রথমে এগুলো দেওয়া হবে। আর তারপরে এখানে জিয়া এসেছিল, জিয়া ওকে সাজিয়ে দিচ্ছে, জামা পরিয়ে পেছনে পাখা লাগিয়ে দিয়েছে। আর আমার মেয়ে তো কী খুশি, সেই দু তিন মাস ধরে ও বাটারফ্লাই সাজবে বলে অস্থির হয়ে আছে। আর এদিকে মিষ্টুও চলে এসেছে, এবার দুজনে মিলে খেলা শুরু হয়েছে। আর আমাদের তো ডেকোরেশনও কমপ্লিট হয়ে গেছিলো আগেই।
জিয়া
তো দেখো এইরকমই একটু সাজিয়ে দিয়েছি আর কি। যেহেতু এই দেওয়ালটা সবুজ সবুজ, তাই জন্য একটু পিঙ্ক কালারের হ্যাপি বার্থডে কিনেছিলাম, আর এই চারপাশে একটু বেলুন লাগিয়ে দিয়েছি।
তুমি ভিডিও এইবারে করো? আরে ছোটু দান করে দিয়েছে, চল্লিশ হাজার টাকা দিয়ে কিনেছিল, তারপর দেখছি ও ফেলেই রেখেছে, কোনো কাজের কাজ ছিল ওর, বুঝেছো?
ব্যাস, এই হলো আজকের আমাদের ডেকোরেশন। আর মোটামুটি সবাই চলেও এসেছে, এখন আমরা কেকটা কেটে নেব। শুধু আমার ওই স্টুডেন্টের বাড়িতে যে আমরা সবসময় যাই, ওরাই আসা বাকি আছে, তো ওরা এলেই কাটবো কেকটা।
হ্যাঁ ও বলেছে, বললো যে আমি যখন ইউজ করছি না, কেউ যখন সুপ্রিয় তত্ত্ব সাজিয়ে নিয়ে এসছে দেখো,
এই
আর তত্ত্ব চোখে পড়ছে না।
এই যাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এটা একটা তোমার গিফট, আর একটা গিফট, এই যে আর একটা গিফট।
যাও ওই ঘরে খাটের উপরে রেখে এসো।
তেমন কাউকেই নেমন্তন্ন করা হয়নি। আমার মেয়েকে জিজ্ঞেস করেছিলাম কাকে ডাকতে চাও জন্মদিনে, ও বলেছিল মিষ্টু আর ভবাচি, মানে হচ্ছে আমার ওই স্টুডেন্টের বাবা। তো এই দুজনকেই ও ডাকতে চেয়েছিল। আর তারপরে আমরা এমনি ওপরের কাকিমাদেরকে ডেকেছি, আর ওই কৌশিকের অফিস কলিগ আর ওর ওয়াইফ, আর হচ্ছে মিষ্টুদের আর ওপরের কাকিমাদের, এই কজনই আমাদের আজকের নিমন্ত্রিত। আর জিয়া এসেছে। তো এই হচ্ছে গেস্ট, সবাই চলেও এসেছে। তো চলো এবার কেকটা কেটে ফেলা যাক।
এতগুলো সব এসে গেছে।
দাও দে ডিয়ার নো।
ফুদাও ফুদাও। ওরে বাবা, জোরে ফুদাও।
এইটা আমার ধরো তো, আমি একটু চাই,
এই ফু।
একটু আঙ্কেলের সামনে চলে যাও তাহলে।
No.
Bless you.
এই মা নিয়ে যাবে। Bless you. Happy birthday, dear Nabanya. Happy birthday to you. হাততালি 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 হাততালি।
মিষ্টুকে খাইয়ে দাও।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
স্মার্ট।
গেছে এইটুকুতে কেকটা।
সেটা গরম করবে।
কেন তুমি খাবে?
এই জামাটা এবার যাবে,
এই নে, এই নে গোলাপ ফুল এই নে, আমি তুলে দিচ্ছি।
জামাটা এবার যাবে।
এত গরম, কেকটা এইটুকুতেই গলে গেছে, মানে যতক্ষণে আমরা এই সবাই মিলে দাঁড়িয়ে ছবি তুলছি তার মধ্যেই কেকটা গলে গেছিলো। তো এখন আমি কেকটাকে কেটে কেটে সবাইকে দিয়ে দিচ্ছি। তো তারপরে দেখো এখানে আমার ভাই মামার ছেলে গোলু এসেছিল, আর সবাই মিলে গান গেয়ে একেবারে দারুণ এনজয় করেছে।
বিতান পলাশের বোন পলাব পলাব মন মেয়েটি ইঁদুরে ঢোল কাটে রে কাটে রে বতরে পিরিতি ফুল ফোটে, বতরে পিরিতি ফুল ফোটে।
ওদিকে তো গান চলছে, আর এদিকে আমি নানপুরিগুলো ভেজে নিয়েছি। এখানে চিকেন, আর যারা যারা খাবার খেয়েই চলে গেছে, মানে মিষ্টুরা, ওপরের কাকিমারা, আর ওই আরেকজন স্টুডেন্টের বাড়ি খাবার পাঠিয়ে দিয়েছি। তো এখানে দেখো সবগুলোকে ছোট ছোট বাসনে নিয়ে নিয়েছি, নিয়ে একেবারে গরম টরম করে রেডি করে রেখেছি। আর এই যে ফ্রাইড রাইস, এই এক হাঁড়ি ফ্রাইড রাইস বানিয়েছিলাম, কিন্তু এটার রেসিপি আর ভিডিও করা হয়নি।
ফুলবালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।